সুপ্রিয় সাংবাদিক ভাই বোনরা আপনাদেরকে শাসক পরিস্থিতির মধ্যে দেশের মানুষ বসবাস করছে এখানে মানুষের যে মানুষ হিসেবে তার যে অধিকারগুলো সেই অধিকারগুলো এই গানী সরকার এই বা সরকার হরণ করেছে মানুষ অধিকার জন্য গণতন্ত্রে মানুষের যে অধিকারগুলো শিখি সেই অধিকারগুলোকে যাতে মানুষ প্রয়োগ করতে না তার জন্য রাষ্ট্রশক্তিকে এমনভাবে ভাবে সার যাতে শেখ হাসিনার ইচ্ছা পূরণ সম্ভব শেখ হাসিনার ইচ্ছা পূরণ কি যে এই বাংলাদেশে তার বিরুদ্ধে কেউ যেন কথা বলতে না পারে এই বাংলাদেশে তার বিরুদ্ধে কেউ যেন মিছিল করতে না পারে এই বাংলাদেশে যেন সমাবেশ করতে না পারে এই যে বিষয়গুলো সমাবেশ করা মিছিল করা কথা বলা এটাই গণতন্ত্রের অপরিহার্য উপাদান সেই এই উপাদ গণতন্ত্রের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলোকে প্রয়োগ যাতে না হয় সেই জন্য সরকারি যন্ত্র দিয়ে বিরোধী দলের নেতা কর্মীদেরকে নানাভাবে তারা দমন করছে এই দমন বৈশাচী এই দমন নিষ্ঠু এই দমন বন্ধুরা আপনি জানেন যে আজকে একের পর এক যত দিন যাচ্ছে তত সরকারের শেখ হাসিনা যাদেরকে দিয়ে বিরোধী দলকে দমন করিয়েছেন তাদের তারা এদেশের জনগণের সম্পদ অর্থ লুট করে যেভাবে বিদেশে টাকা পাচার করছে এবং দেশের মধ্যেও তারা যত সম্পদের মালিক হয়েছে আগে যখন জমিদার প্রথা ছিল আগে যখন নবাব প্রথা ছিল তখন সে নবাব জমিদারদেরও এত সম্পত্তি ছিল কিনা ব্যক্তিগত ভাবে এটা কঠিন কিন্তু শেখ হাসিনার আজকে যারা ক্ষমতায় রাখতে বিরোধী দলকে নিপীড়ন করেছে যে বিরোধী দলকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে বিরোধী দলকে গুম করেছে সেই সমস্ত কর্মকর্তারা আজকে নানা তাদের যে প্রকৃতি নানা অনাচার নানা দখলদারিত্ব এক্ষেত্রে আজকে মানে শেখ হাসিনা এবং তার সরকার দিশেহারা হয়ে দেশের আর্থিক ব্যবস্থা কিন্তু আমরা বারবারই বলছি যে রাজকোষ এত আস্ফালন করা হয়েছে এত মানে উন্নয়নের ধারাভাষ্য শুদ্ধ শুদ্ধ মানুষের মানে কান শ্রবণ শক্তি অনেকটা

বিরাশি হাজার কোটি টাকা এই ঋণ তারা ব্যাংকের কোনো যারা কারা এরাও সরকারের লোক এরা আওয়ামী লীগের ঘনিষ্ঠ লোক এরা আওয়ামী লীগ করে এইরকম প্রতিটি ক্ষেত্রে যারা লুটপাট করেছে যারা হরি লুট করেছে যারা টাকা পাচার করেছে সবাই ক্ষমতা ঘনিষ্ঠ এবং এরা যে ব্যাংক থেকে টাকা দিয়েছে সেই টাকার উপর হাজার হাজার কোটি টাকা দিয়েছে এই তার কোটি টাকা সেই সুদ করে হচ্ছে একটি ব্যক্তিগত সম্পত্তিকে তারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করছে এই বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্র আর এর জন্য তারা তাদের প্রভুদের কাছ থেকে সমর্থন আদায় করে কারণ জনগণকে তারা শত্রুপক্ষ বানিয়েছে জনগণকে তারা দমন করছে কারণ একটা অবাধ সুস্থ নির্বাচনের মধ্যে তারা জিতবে না এই কারণে তারা জনগণকে তাদের বিরোধী শক্তি মানবে তাদের শত্রুপক্ষ মানবে সুতরাং সেই শত্রুপক্ষকে দমন করার জন্য তারা বিদেশিদের উপর নির্ভর করে বিদেশিদের সমর্থনের উপর নির্ভর করে বিশেষ করে তাদের সমর্থনের উপর নির্ভর করে তারা দেশ চালাতে পারছে আর সেই চালাতে গিয়ে অভ্যন্তরীণ ভাবে দেশের ভিতর থেকে গণতান্ত্রিক শক্তিকে দমন করার যে ধারাবাহিক আমরা ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখেছি যে ভয়ঙ্কর অত্যাচার নিপীড়ন নির্যাতন দেখেছি সেটা অব্যাহত রয়েছে যা কি